বৌদি আমার বাথরুমে করে ভিডিও, সেই ভিডিও দেখে আমারও হাতের কাজ করতে মন চায়।
কি রে, হাতে এটা কি নিয়েছিস?
কুকুরের মাল। অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গরু দেশি গরু দুধ দোয়াতে আসছে।
গরুর দুধ দোয়াতে এসছি।
আসবে তো লাগাতে?
তাহলে কি যাব লাগাতে? ইয়ে মানে রং লাগার কথা বলছি আমি। তোমার দুধের ভিতর এমন কি আছে বৌদি?
কাঁদছিস কেন এরম ভাবে?
কারণ বৌদির মির্গি ধরেছে।
পানি মে একবার হয়ে যাক।
পানিতে একবার কি হবে দাদা খেলা? আরে বৌদি, এত জ্বালা তোমরা কোটে রাখেন, এমন জ্বালা মোকো এক না দেন তো। কি বস, ভালো তো মনে রেখেছো না ভুলে টুলে গেছো? আমি তোমাদের মালটু বলছি। আজকে ভিডিওটা ছোট ছোট ভাই বোনেরা আর গুরুজন ব্যক্তিরা ভিডিওটা দেখবে না, আর ভিডিওটা থেকে দূরে থাকো। আর যারা আমার মতো পিছন পাকা আছো তার কানে হেডফোনটা গুঁজে নাও, না হলে পিছনে পড়বে। চলো বেশি আর না করি বক বক, ভিডিওটা করি স্টার্ট। আচ্ছা, তোমার দুধের ভিতর এমন কি জিনিস আছে যে দুধ দেখে সবাই পাগল হয়েছে? ও আচ্ছা, তুমি অস্ট্রেলিয়ার গরু, তাই তোমার দুধ ভালো।
কিরে, কি করছিস?
আরে খেলা হবে।
আরে বৌদি, কি খেলা হবে এই পোশাকে? লুডু না অন্য কিছু খেলবেন?
যারা যারা খেলতে চাও চলে আসো।
আবা,
মুই খেলে গেলে তোমরা আবার টান সবার পাবেন তো?
কিরে, কি করছিস?
তেমন কিছুই করতেছে না, বেগুনটা পরিষ্কার করে দিবে।
আরে ঠাকুরপো, লাগানোর দিন চলে এসছে।
আরে বৌদি, লাগানোর দিন তো চলে গেছে, তোমার তো ভাদ্র মাসে আবার হয় লাগালাগি।
আরে রং মাখানোর কথা বলছি, আসবে তো লাগাতে?
রঙের কথা কবার লাগছেন? মুই মনে করছ এমন ঠ্যাং উপর করি ভাদ্র মাসে কুকুরক লাগে দিবেন, ইয়ে মানে রং।
কোথায় এসছিস এটা?
আরে গরুর দুধ দোয়াতে এসছি।
আরে গরুর দুধ আমি একমাত্র দোয়াতে পারি, তুই পারবি না।
ঠিকই তো কইছি, দুধ তো দাদাই একমাত্র দুয়ের পায়, তার প্রমাণ তো আমরা দেখিরে পাবার লাগছি।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
না না, এইসব ইঞ্জিন দেখলে আমার গরম হয়ে যায়, সত্যি কথা বলছি।
এইসব ইঞ্জিন দেখে তোমার কি গরম হয়ে যাচ্ছে?
আমার তো ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে ভাই।
ও আচ্ছা, তোমার ইঞ্জিন, তোমার ইঞ্জিন আছে? আমি তো আবার মনে করছি নাই।
কাঁপছিস কেন এরম ভাবে?
কারণ বৌদির মির্গি ধরেছে, পায়ের মোজা শুঙা।
হয় না, কাঁপছি ঠিকই, বাট আমি কাঁপাতে ভালোবাসি লোককে।
সালা নিজের মির্গি ধরেছে, কাঁপছে আর বলে কাঁপাতে ভালোবাসে। লেওড়া বাড়া।
ট্রেন্ডিং সং তোমাদের বৌদিকে একটু ট্রেন না দিলে কি হলো?
তোমার ট্রেন গাড়ি ঢোকাও বাড়া। বাড়া তোমার অন্তর লাগবে না, তোমার অন্তরে জং ধরেছে। ও মুই মনে হয় কোরমত ঢুকি পড়ছ। কোরমের ভিডিও না বাথরুমত ভিডিও করে মন করে জানলু। তুই কি দেখিস? না না মুই দেখো না, মানুষ কয় তাই শোনো। তুই কেমন সাধু মোর জানা আছে। আজকে ভিডিও এইটুকু, ভালো লাগলে like comment share and subscribe করে দেন। আর ইউটিউব থেকে যদি নতুন কাউ আসে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং roast video নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।